কথা আরো দুই মাস আগে কিন্তু, এবং সেইখানে সেইখানে সেই পাইপ সম্বন্ধে আমাদের হলো সেই পাইপের যে থিকনেস।
সমবেত হয়েছি আমাদের এলাকার প্রাণের দাবি। এই যে কালু শাহ সড়ক অত্যন্ত ঐতিহ্যবাহী একটি এলাকা, এই এলাকা ঘনবসতিপূর্ণ। এখানে দুটি স্কুল বিদ্যালয় রয়েছে, মাদ্রাসা রয়েছে, এখানে অনেক লোকের বসবাস। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিগত এক যুগ ধরে সেই বিগত মেয়র আহসান হাবিব কামালের সময় একবার এই রাস্তা সংস্কার হয়েছে, তারপর অদ্যবধি আর সংস্কার হয়নি। এটা অত্যন্ত দুঃখের বিষয়। আজকে আপনারা স্বচক্ষে দেখেন যে রাস্তার কি বেহাল অবস্থা। এখানে প্রতিদিনই কোনো না কোনো স্কুল ছাত্র, মাদ্রাসার ছাত্র অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং সড়ক দুর্ঘটনার পতিত হচ্ছে। তাই আমরা আজকে এখানে দাঁড়িয়েছি, সিটি কর্পোরেশনের বরাবর দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা আপনারা অতি অনতিবিলম্বে এই রাস্তাটি সংস্কার করুন, অন্যথায় আমরা এই আন্দোলন শুধু এলাকার মধ্যে রাখবো না, এই আন্দোলনকে আমরা ত্বরান্বিত করব, সদরে নিয়ে যাব, প্রয়োজন মধ্যে এর চেয়ে বৃহৎ আন্দোলন দিতে আমরা বাধ্য হব।
যে সিটি কর্পোরেশনের যে অব্যবস্থাপনা, এটা প্রমাণ হলে যে এই কালু শাহ সড়ক রাস্তা, এইখানে একটা ঠিকাদারকে যদি কোটি কোটি টাকার কাজ দেওয়া হয়, সেই ঠিকাদার এইটা একটু করবে, আর এক জায়গায় একটু করবে, এটা হলো মাহফুজ খান, ঠিক আছে, কোটি কোটি টাকার কাজ নিয়ে এসে আউলেই ফেলাইছে, এখন নিজেই মানে কোনো ই করতে পারে না, যার জন্য এই রাস্তার কাজ অনেক আগে শেষ হয়ে যায়। মানুষের দুর্ভোগের সীমা নাই। এই জন্য এই অব্যবস্থাপনার কারণে আমার ব্যক্তিগতভাবে এবং আমার সাথে যারা আছে আমাদের এলাকার, আমরা এই প্রশাসক এবং সচিবের অবিলম্বে পদত্যাগ চাই।
এই কালু শাহ সড়ক এই কালু শাহ সড়ক মসজিদ এলাকার এই রাস্তাগুলি অকেজো হয়ে আছে, কাদামুক্ত হয়ে আছে। এই জন্য আমি সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন কর্তৃপক্ষকে বিশেষভাবে অনুরোধ জানাইতেছি, এই এলাকার মহল্লাবাসীদের সকলকে নিয়ে আমরা অনুরোধ জানাইতেছি যাতে করে বর্ষার পূর্বেই, বর্ষা আসার পূর্বেই আমাদের এই কালু শাহ সড়কের এবং নিউ সার্কুলার রোডের সংযোগ সড়ক আছে, নিউ সার্কুলার রোড, হাজী ইয়াসিন মল্লিক সড়ক এবং কবিরাজ বাড়ি সড়ক, এই রাস্তাগুলো যেন দ্রুত কাজ করে দেওয়া হয়, এই জন্য আমরা কর্তৃপক্ষকে আবেদন জানাইতেছি।
বরিশাল সিটি কর্পোরেশন বর্তমানে একটা অথর্ব প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বরিশাল সিটি কর্পোরেশনের বর্তমানে যে প্রশাসক আছে, এই ইনি বরিশাল, আমার মনে হয় ইনি বরিশাল এই সিটি কর্পোরেশনকে ওন করে না। বরিশালের বরিশালের প্রতি ওনার ক্ষোভ আছে। বরিশাল সিটি কর্পোরেশনটাকে সে একটা বাগানে পরিণত করছে। ওখানে কোনো কার্যক্রম হয় না, জনগণের কোনো সেবা হয় না, কোনো ধরনের কোনো কার্যক্রম ওখানে হচ্ছে না, জনগণ এই কোনো সেবা পাচ্ছে না। আজকের বরিশালের উন্নয়নকে উন্নয়ন বাধা বাধাগ্রস্ত হইতেছে আজকে তাদের এই অথর্ব অথর্ব প্রশাসনের কারণে, তাদের অসহযোগিতার কারণে আজকের বরিশাল নগরবাসীর এই অবস্থা। আজকে শুধু এই অবস্থা শুধু আজকের এখানেই না, সারা বরিশালের আজকের এই অবস্থা হইতেছে।
আমাদের এই রাস্তাটি গেল দীর্ঘদিন যাবৎ অবহেলিত অবস্থায় মানুষের চলাচলে বিঘ্নিত করতেছে। আমরা বর্ষার দিন আসলে আমরা এই এলাকা পানি প্লাবিত হয়, যার কারণে দ্রুত গতিতে এই রাস্তা সংস্কার দরকার।